তুই কি এখনো লাইভ পাও? বিনাশ করিয়া কি টাঙ্গে।
রাইতের বাইশ, রাইতের বাইশ দিনের তিন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আমরা এখন
রিসোর্ট খুঁজতে খুঁজতে হারিয়ে গেছিলাম সোনার বাংলায়।
এই আমরা এখন আছি সেন্ট মার্টিন দ্বীপের খোলা আকাশের নিচে।
এই এটা যত দেখতেছ সব রিসোর্ট বলতে সব ঘরে ভাড়া পাইবা,
জ্যোৎস্নাময় রাতে
হয়
জ্যোৎস্নাময় রাতে খোলা আকাশের নিচে ঘুরতে অন্যরকম একটা আবেশ বা অনুভূতি পাওয়া যায়।
সব ভাড়া পাইবা, যে অন্য কোনো কিছু না। হ্যাঁ তাহে একটা ছোট গেদা যেটা তাহে ও গেছে গা ফেরে না খেলার তেনে
সেন্ট মার্টিন যেন এই সময়ে এক নিস্তব্ধ স্বপ্নপুরীতে পরিণত হয়েছে। চারদিকে অসংখ্য কোলাহল,
বনি হিসেবে তো অত দাম থাকতে না, তো তাহাটা কষ্ট সাধ্য করতে তবে ওখান মানুষ থাকতেছে একটা সময় তো নীরব হয়ে পড়ে না।
পাশাপাশি অদূরে বিভিন্ন রিসোর্টের আলোগুলো মিটমিট করে
এই বছর এই সিস্টেম আগে এই বছর আছে
আগে টুকটাক কারণ তো গরম
জ্বলছে। মনে হচ্ছে এক বিজন দেশের ভিতরে
তুমি এই এই নদী সাগর পার পারবা, এই সময় সাগরে তো এমনি চলে না।
কুজন রাষ্ট্রের সন্ধানে আমরা তিনজন ঘুরছি। এই মুহূর্তে আমরা অগ্রসর হচ্ছি আমাদের গন্তব্যে রিসোর্টে।
এই গভীর সাগর দিয়ে জীবন
না। হ্যাঁ, তাহলে ট্যাক্স আমাকে পারে বুঝছো,
আমাদের রিসোর্ট
কারণ মাঝে এই নই কিন্তু মেন সাগরটা পরে, কারণ এই যে মায়ানমারের শেষ ওটা পরে অনেকটা দূরে কিন্তু মায়ানমার, কিন্তু নদী পথে এরা সীমানা।
সেন্ট মার্টিন কোনাপাড়া। রিসোর্টটি নীলসাগর নামে পরিচিত।
আমরা তো আরো তুইয়া দেওয়ান লাগবো, তুইয়া পরে এমনিতে যাওয়ান লাগবো, কানিতে গেলেও কিন্তু দেখা
এখান থেকে সেন্ট মার্টিন দ্বীপের
মাঝে দিই
না হ্যাঁ কানিতে যাইতেছি না, জ্ঞান দে আমরা পর্যন্ত সীমানা এনতে কিন্তু কানি দিয়ে যাইছি।
সবচেয়ে বড় এবং আকর্ষণীয় রিসোর্ট বা পর্যটন স্থান পশ্চিম
বাংলাদেশ সবচেয়ে বড় দ্বীপ না এটা,
সবচেয়ে প্রবল দিক, সবচেয়ে প্রবল
পশ্চিমাঞ্চল।
লম্বা
প্রবল মানে এই যে ইয়া সব মানে স্রোত মুখ সব সময় তাহে রানিং আছে।
তারপর
আর অন্যান্য তো মনে এত বড় একটা
ওইখান থেকে দারুচিনি দ্বীপ, চেরি দ্বীপ বা ছেড়া দ্বীপ, পাশাপাশি
তো কইলাম সেরা না ফেরি কই একটা ক দুইটা কস করে
পাশাপাশি আছে মিনি সুন্দরবন।
ওহন কি হচ্ছি, ওহন কমনে যাইতাছি
আমরা আজকে ভ্রমণ করেছি হুমায়ুন আহমেদ স্যারের বাড়ি,
গেছো
যা পশ্চিমা রিসোর্টের পাশাপাশি অবস্থিত।
কোন ঘুমায় না মোহন
কাল সকালবেলা ভোর হলে আমরা রওনা দেব
এই আমরা ইচ্ছে করলে তাহলে এনদে কিন্তু মাথাটা দেখা গেছে
ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। এখানে আরও কতগুলো রিসোর্ট ভ্রমণ করব,
গিয়া আমরা তো গিয়া কথা পুরা না তাহলে ছোট তোমার
এখান থেকে জ্ঞান অন্বেষণ করব।
আমরা দুই এই নামাজের দিকে আড়া শুরু হয়েছে।
জায়গায় জায়গায় ছবি তোলা দিয়ে। কি জায়গা আছে?
দিকে।